মানুষের জনজীবন কত কষ্টের, যারা বাস্তবতার সম্মুখীন হয়ে আছে তারা কতই না কষ্ট করে দিন পার করছে। দেখুন ভাইটি, উনি হয়তো রাস্তার কাজ করেন এই গাড়ি দিয়ে। দুনিয়ার মানুষ কত কষ্টের মধ্যে আছে, আমরা কি ভালো আছি আলহামদুলিল্লাহ, তবুও আমরা অনেকে শুকরিয়া আদায় করি না। দেখুন এত গরমের মধ্যে, এই যানজটের মধ্যে, এই জ্যামের মধ্যে বসে আছি আমরাও। এটা কোন জায়গা আপনারা কি বলতে পারবেন? জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন স্মৃতি চত্বর। এই এই জায়গাটা, এই চত্বরটা করছে জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন স্মৃতি চত্বর। এটা বিশ্ব রোড, এই জায়গার নাম বিশ্ব রোড, সবাই বিশ্ব রোড বলে থাকেন। এই একটি ভাই পানি বিক্রি করছে, জীবিকা নির্বাহ করছেন, ওনার ফ্যামিলি এই পানি বেচার পয়সা দিয়ে চালাচ্ছেন। আসলে কাজ কোনোটাই ছোট না, সব কাজই অনেক বড়। এই যে একটি ভাই দেখলাম, এক এক ভাই এক এক পেশায় নিয়োজিত, ছোট হোক আর বড় হোক কাজ তো কাজই। এই জম, এই জামের মধ্যে আমরা বসে আছি, জানি না কবে এই জ্যামটা ছুটবে। কি কষ্ট হইতেছে গরমের মধ্যে। আমরা বিশ্ব চত্বরে আছি, অনেক জ্যাম দেখতে পাচ্ছেন, সামনে দিয়ে অনেক জ্যাম। রাস্তার কাজ হচ্ছে বিশ্ব রোডে চত্বরে, এই যে জাতীয় বীর মুক্তিযোদ্ধা স্মৃতি চত্বরে কাজ হচ্ছে, রাস্তার কাজ চলতেছে, এর জন্য অনেক জ্যাম, গরমে অসহ্য হয়ে গেছি আমরা। রাস্তার কাজ খুব সুন্দর করে হচ্ছে, দেখুন রাস্তার কাজ হচ্ছে। এখানে আমরা জ্যামে দাঁড়িয়ে আছি, দেখুন খুব সুন্দর করে কাজ করছে।